নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা দেখলাম কলকাতায় বিভিন্ন পুজো মণ্ডপ হয়েছে এবং বিভিন্ন পুজো মণ্ডপে মানুষের ভিড় উপচে পড়ছে। কিন্তু তারপরেও যদি আমরা দেখি সব থেকে বেশি যদি ভিড় হয়, সেই ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি সজল ঘোষের পুজো সন্তোষ মিত্র স্কোয়ারে, সেই পুজো কিন্তু সব থেকে বেশি ভিড় টানছে। কলকাতার বুকে যত পুজো হয়েছে, বহু পুজো আছে যারা ভালো করেছেন, যারা ভালো করার চেষ্টা করেছেন, কিন্তু সন্তোষ মিত্র পুজো, সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজো, সেই পুজো কিন্তু একটা অন্য মাত্রা এনে দিয়েছে। এবং এটা বলা যেতে পারে যে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু যেভাবে একের পর এক বিরোধিতা করেছেন সন্তোষ মিত্র স্কোয়ারের বিরুদ্ধে এবং তার প্রশাসন যেভাবে বারবার করে বন্ধ করার চেষ্টা করেছেন, সেই চেষ্টাই কিন্তু বিফলে গেছে এবং যার ফলে প্রচার কিন্তু আরো বৃদ্ধি পেয়েছে। দর্শক, আমরা আজকে বারবার করে চিন্তা করছিলাম এবং বিভিন্ন টিভি ফুটেজ, বিভিন্ন ইউটিউব চ্যানেলের ফুটেজ, বিভিন্ন ফেসবুকের সোশ্যাল মিডিয়ার ফুটেজ আমরা দেখছিলাম যে কেন সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর মানুষ দেখতে যাচ্ছে, কেন সেখানে ভিড় উপচে পড়ছে। শুধুই কি অপারেশন সিন্দুর, নাকি আরো অন্য কোনো কারণ আছে? আমরা কয়েকটি কারণ খুঁজে পেয়েছি, যে কারণগুলো আপনাদের সামনে তুলে ধরছি। যে সন্তোষ মিত্র স্কোয়ারের সজল ঘোষের যে নেতৃত্বে পুজো হয়, সেই নেতৃত্বের যে পুজো, সেই পুজো কিন্তু সজল ঘোষ একটা অন্য মাত্রায় নিয়ে গেছেন। তার কারণ কি? আমরা দেখলাম কি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রথম যেদিন ঘোষণা করলেন এক লক্ষ দশ হাজার টাকা করে পুজো মণ্ডপগুলোকে দেওয়া হবে, সেই দিন, একেবারে সেই দিনকেই আমরা দেখলাম সজল ঘোষ কিন্তু বিরোধিতা করলেন। শুধু তাই নয়, সজল ঘোষ একেবারে ব্যঙ্গ করে বললেন যে নব্বই দিচ্ছি, পঁচানব্বই দিচ্ছি, এক লাখ দিচ্ছি, না না এক লাখ দশ। এই যে ব্যঙ্গ করে পুরো বিষয়টা তিনি বুঝিয়ে দিলেন যে সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু এই টাকা নেবে না, এবং সেটাই কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে তারা কিন্তু টাকা নেয়নি। আসুন দর্শক, আমরা সেই দিনকে সজল ঘোষ কি বলেছিলেন তার বক্তব্য আমরা তুলে ধরছি, দেখুন দর্শক।
মমতাদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ টিভিতে দেখছিলাম আপনি কিভাবে নিলাম করে ক্লাব কিনতে পারেন। হ্যাঁ, আমরা আইপিএল এর নিলাম দেখেছিলাম ক্লাব কেনার, এখানেও দেখলাম পঁচাশি আচ্ছা নব্বই, তাতেও হবে না, পঁচানব্বই, এক লাখ। সবাই বললে হাততালি দিয়ে উঠলো, হ্যাঁ এক লাখ, সবাই তো তাই জানতো। বললো না এক লাখ দশ, ডান, হাতুড়ি মেরে দিল। এই হাতুড়িটা আসলে যারা ডিএ চেয়েছিল, মুখ্যমন্ত্রী বলেছিলেন ডিএ দিতে গেলে সরকারের কোমর ভেঙে যাবে, তাদের মাথায়। এই হাতুড়িটা যারা চাকরি হারা হয়েছে অথচ যোগ্য ছিল, এই হাতুড়িটা তাদের মাথায়। মুখ্যমন্ত্রী আপনি ক্লাব কিনতে পারেন, কিন্তু আপনি মানুষের মন কিনতে পারবেন না। এই টাকা জনগণের, এই টাকা আপনার নয়। আপনি এইভাবে ধর্মীয় কারণে আবার বলবেন সেকুলার, আবার বলবেন ধর্মনিরপেক্ষতার কথা। আমি হিন্দুত্বে বিশ্বাসী একটি ছেলে এবং হিন্দুতে বিশ্বাসী একটি রাজনৈতিক সংগঠনের কর্মী হয়ে বলছি যে সরকারি টাকায় কোনো ধর্মীয় অনুদানের আমরা বিরুদ্ধে, বিরুদ্ধে এবং বিরুদ্ধে। এই টাকা মুসলমানের, এই টাকা শিখ, ইসাই, খ্রিস্টান, সমস্ত আপনি যে সবগুলো বলেন তাদের সকলের টাকা। তাদের টাকা নিয়ে দুর্গাপুজোকে দেবেন, এই জিনিস আমরা চাই না। আপনি গতকাল একজন অনাবাসী বাঙালিকে যেটা আপনি মিথ্যে টুইট করেছিলেন, সেই মিথ্যে টুইটের কে সত্যি প্রমাণ করার জন্য যখন দিল্লি পুলিশ আপনাকে বেনাকাব করে দিয়েছিল, আপনি তাদের নিয়ে এসছেন হাওড়া স্টেশন থেকে, আপনার ববি হাকিম সিকিউরিটি দিয়ে হুটার বাজিয়ে যাদের নিয়ে এসে প্রেস কনফারেন্স করেছিলেন, আপনি তো ওদেরও প্র্যাকটিক্যালি অন্ন কাড়লেন না। ওরা তো দিল্লিতে বসে নিজের পেটের অন্নটা জোগাড় করছিল, আপনার ট্র্যাপে পড়ে সেটা গেল। আমি বলি কি, এই আমাদের টাকাটা আপনি ওনাকে দিয়ে দিন, ওদের ফ্যামিলিকে দিয়ে দিন, ওদের পরিবারটা বাঁচুক। আপনার এই যে আশি এসি এসসি, এবার তোমরা আশি পার্সেন্ট ডিসকাউন্ট, আমি বলে দিচ্ছি, আমি জ্যোতিষী নয়, কিন্তু আপনাকে যতটা চিনেছি তার থেকে বলতে পারি, সামনেবার নিশ্চিত আপনি পুরো ইলেকট্রিসিটি ফ্রি করবেন। ইলেকট্রিসিটি ফ্রি হবে পুজো কমিটির, হ্যাঁ, তারা আপনাদের কোটি কোটি টাকা ইলেকটোরাল বন্ডে দেবে। আবার এই টাকাটা উসুল করবে কিন্তু আপনার, আমার, আমাদের সবার পকেট থেকে, এটাও আমরা জানি। তাই আপনার এই ভণ্ডামি, হ্যাঁ, আর একবার আমরা দেখব, এটাও জানি, হয়তো আর একবার দেখব, কিন্তু বারবার আর দেখাতে পারবেন না। আপনি ভালো থাকুন, আপনার পুজো ভালো কাটুক, এই আবেদন রাখছি।
দর্শক দেখলেন যে সন্তোষ মিত্র স্কোয়ারের একেবারে উদ্যোক্তা যিনি, যিনি মূল উদ্যোক্তা সেই সজল ঘোষ, তিনি কি বলেছিলেন। এরপরে আসি যে তার প্রচার কেন এত হলো। তার কারণ হচ্ছে সজল ঘোষ কিন্তু সাধারণ মানুষের সাথে মিশে গেছেন, সাধারণ মানুষের পালস তিনি বুঝতে পারছেন যে তার প্রতি মানুষের আগ্রহ বাড়ছে, তার সাথে মানুষ ফটো তুলতে চাইছে, তার সাথে মানুষ সেলফি তুলতে চাইছে, এবং এমন একটা জায়গায় তিনি নিজেকে নিয়ে গেলেন যে সাধারণের মাঝে তিনি।
আমরা যদি দেখি যে দমদম পার্ক থেকে শুরু করে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব থেকে শুরু করে ত্রিধারা স্পোর্টিং ক্লাব থেকে শুরু করে বিভিন্ন পুজো মণ্ডপ, যারা বড় বড় উদ্যোক্তা, তাদের যারা মাথা, যেমন সুজিত বসু, যেমন আমরা যদি দেখি কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, হ্যাঁ অরূপ বিশ্বাস, এদের পুজো মণ্ডপে কিন্তু খুব একটা দেখা যায় না। এবং দেখা গেলেও এরা কিন্তু সেই চারিদিকে পুলিশ বন্দুক নিয়ে ধরে, মানে একেবারে সেই সিকিউরিটি নিয়ে ভিড় ভর্তি করে তারা পুজো মণ্ডপে ঢুকছেন, আবার সেখান থেকে পুজো মণ্ডপ থেকে বেরিয়ে যাচ্ছেন। সাধারণ মানুষের সাথে যে জনসংযোগ, সেই জনসংযোগ কিন্তু ঘটছে না। তারা শুধুমাত্র দেখনিতে আছে, তারা শুধুমাত্র মিডিয়াতে আছে, তারা শুধুমাত্র পুলিশকে এখন একেবারে দলীয় কর্মীর মতন কাজ করাচ্ছেন, এইভাবে আছেন। চারিদিকে শুধু পুলিশ আর পুলিশ, মাঝখানে মন্ত্রীরা। তাই এই পুজো মণ্ডপ গুলোতে সাধারণ মানুষ কিন্তু কানেক্ট হতে পারছে না উদ্যোক্তার সাথে, যিনি মূল উদ্যোক্তা। আজকে সজল ঘোষের সাথে সাধারণ মানুষ সরাসরি কানেক্ট করতে পারছেন, সরাসরি তার সাথে কথা বলতে পারছেন, সরাসরি তার সাথে হাত মেলাতে পারছেন, সরাসরি তার সাথে সেলফি ফটো তুলতে পারছেন, যেটা কিন্তু সুজিত বসু থেকে শুরু করে কলকাতার আরো যে সমস্ত পুজো মণ্ডপ আছে, সেই পুজো মণ্ডপের কোনো উদ্যোক্তার সাথেই কিন্তু এই ধরনের সাবলীল ভাবে কথাবার্তা বলা, ছবি তোলা, হাত মেলানো, এগুলো কিন্তু কোনো দর্শকই করতে পারছেন না। যার ফলে সজল ঘোষ হয়ে উঠল জনপ্রিয় থেকে অতি জনপ্রিয় একজন ব্যক্তি। কলকাতা তথা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের নিরিখে যদি আমরা দেখি, সবাই কিন্তু সেই দৃশ্য দেখছেন আর একটাই কথা বলছেন, দেখেছো মানুষটা কত স্বাভাবিক, মানুষটা কত স্বভাব সিদ্ধভাবে সবার সাথে মিশছে, দেখেছো মানুষটা কত ভালো, দেখেছো মানুষটা কিভাবে একটা পুজো মণ্ডপকে যে উদ্যোগ তিনি নিয়েছেন সেই উদ্যোগকে যাতে সাকসেস হয় তার জন্য দিন রাত পরিশ্রম করছে। এটা কিন্তু বাংলা তথা সারা পৃথিবী দেখছেন, আর যার ফলে সজল ঘোষের পুজো কিন্তু রাতারাতি একটা বিখ্যাত জায়গায় পৌঁছে গেল। এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু একটা মাইলস্টোন দাঁড় করিয়ে দিল বাংলার বুকে, কলকাতার বুকে, ভারতবর্ষের বুকে। এত লোক, মানে যা হিসেব করলে হিসেব করা যাবে না, এত মানুষের ঢল প্রতিদিন প্রতি মুহূর্তে, তা কিন্তু অকল্পনীয়। আমরা বলছি না যে অন্য জায়গায় পুজো মণ্ডপ খারাপ হয়েছে, বহু পুজো আছে যারা অনেক ভালো করেছেন, বিভিন্ন জায়গায় শহর থেকে শহরতলি বিভিন্ন জায়গায় পুজো মণ্ডপ, প্রচুর মণ্ডপ আছে, ভালো ভালো মণ্ডপ হয়েছে, ভালো ভালো প্রতিমা হয়েছে, ভালো ভালো লাইটিং হয়েছে। কিন্তু জনপ্রিয়তার নিরিখে যদি আমরা দেখি, শুধু জনপ্রিয়তা নয়, ভারতবর্ষের সনাতনী ধর্মকে একেবারে সামনে রেখে এবং বলা যেতে পারে যে ভারতবর্ষের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাকে সামনে রেখে সজল ঘোষ কিন্তু বাজিমাত করেছেন এই কলকাতার পুজো, এই পশ্চিমবঙ্গ পুজো, এই ভারতবর্ষের পুজোকে। দুর্গা পুজো মানেই একটা সময় ছিল Mohammad Ali park, college street, Kumartuli, কিন্তু আজ সন্তোষ মিত্র স্কোয়ারের নাম কিন্তু সবার উপরে চলে আসছে। তার একটাই কারণ, স্বভাব সিদ্ধ, সাধারণ মানুষের সাথে মিশে যাওয়া, সাধারণ মানুষের সাথে কথা বলা, সাধারণ মানুষের সাথে রিয়াক্ট করা, সাধারণ মানুষের হাত ধরে হাত মেলানো, সাধারণ মানুষের সাথে সেলফি ফটো তোলা, এই জিনিস কিন্তু কলকাতার অন্য কোনো পুজো মণ্ডপে আমরা অন্তত দেখতে পাইনি। দর্শক, আমরা বলেছি যে পুজো তো নেই, আমরা সে কারণে পুজো মণ্ডপের কোনো কিছু দেখাবো না, এটা আমাদের অঙ্গীকারবদ্ধ। কিন্তু তার সত্ত্বেও বলছি, সন্তোষ মিত্র স্কোয়ারের কিছু দৃশ্য, দৃশ্য মানে সজল ঘোষের কিছু কার্যকলাপ আপনাদের সামনে তুলে ধরবো। আমরা কিন্তু পুজো মণ্ডপ দেখাবো না, আমরা পুজো মণ্ডপ দেখাবো না, তার কারণ যেহেতু চল্লিশ বিয়াল্লিশ হাজার পুজো কমিটি এক লক্ষ দশ হাজার টাকা করে মমতা ব্যানার্জির থেকে অনুদান নিয়েছেন। সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু সেখানে বিরোধিতা করেছেন, সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু সেই টাকা নেয়নি। তার জন্য তাদেরকে আমরা স্যালুট জানাবো, তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাবো যে এই প্রতিবাদ প্রতিটা মানুষের করা উচিত, এই প্রতিবাদ প্রত্যেকটা ক্লাবের করা উচিত, তা কিন্তু কেউ করছে না। এই প্রতিবাদ প্রতিটা মিডিয়ার করা উচিত, তাও কিন্তু কেউ করছে না, আমরা করছি। তাই সন্তোষ মিত্র স্কোয়ার ক্লাবকে এবং সজল ঘোষকে স্যালুট জানাচ্ছি এবং জানাতে জানাতে একটা দৃশ্য আপনাদের দেখাবো যে দেখুন সজল ঘোষ কিভাবে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছেন, সেই জনপ্রিয়তা কেন তার বাড়ছে, সেই কারণটা কিন্তু আমরা খুঁজে পেয়েছি। দেখুন সজল ঘোষের এই মুহূর্তে যে জনপ্রিয়তা, তিনি যে জনপ্রিয় ব্যক্তি হয়ে উঠছেন, সেটা কিন্তু আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। আসুন সেই দৃশ্য আমরা তুলে ধরছি। যদিও আমাদের ক্যামেরা বলতে একজন বন্ধু, তিনি এই ভিডিও পাঠাচ্ছেন, সেই ভিডিও থেকে আমরা নিয়েছি এবং সেখান থেকেই আমরা এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন দর্শক, সজল ঘোষ কিভাবে জনপ্রিয় হচ্ছেন।
ভিডিও করছে।
দর্শক দেখলেন আপনারা, এবং যে কারণে কলকাতার বুকে এই মুহূর্তে শুধু কলকাতা নয়, পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের বুকে শ্রেষ্ঠ পুজো হিসাবে চিহ্নিত হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার। তার একটাই কারণ, সাধারণের সাথে মিশে যাওয়া। তাই একটা কথাই আছে যে জনতাই হচ্ছে জনার্দন। তাই জনতাকে বাদ রেখে কোনোদিন কোনো কিছু হয় না। একটা সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছেন, তার কারণ হচ্ছে জনতা। কিন্তু সেই জনতাকে তার দল বৃহৎ আকারে ত্যাগ করছেন, বারবার আঘাত করছেন জনতার ওপরে, বারবার সাধারণ মানুষের যে ভাবাবেগ, সেই ভাবাবেগের ওপর আঘাত আনছেন। তাই দিন দিন পিছিয়ে পড়ছে এই সমস্ত যে ক্লাব, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের পরিচালনায় যে ক্লাবগুলো আছে, যে ক্লাবগুলো পুজো করছে, তাদের পুজো কিন্তু দিন দিন পিছিয়ে পড়ছে আর এগিয়ে চল এগিয়ে চলেছে, এগিয়ে যাচ্ছে হচ্ছে সজল ঘোষের পুজো মণ্ডপ সন্তোষ মিত্র স্কয়ার। তো সন্তোষ মিত্র স্কয়ার এই মুহূর্তে সারা কলকাতা, সারা বাংলা, সারা ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ পুজো হিসাবে বিবেচিত হচ্ছে আমাদের কাছে অন্তত। আর আমরা সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরলাম। জনতার জনার্দন, জনতা বলছে সব পুজো মণ্ডপ একবার, সন্তোষ মিত্র স্কয়ার বারবার। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।